হই নাই। যারা আপনারা তো অনেক বছর ধরে অনেকে আমাকে চিনেন, আমাকে কোনোদিনও কিন্তু রাজনৈতিক কিছু করতে দেখা যায় নাই, বা আমাদের ফ্যামিলিরও কেউ এরকম কিছুর মধ্যে নাই, কোনো মিছিল হোক কিছু হোক কিছুর মধ্যে নাই। ওর সিম্পল, আমরা রাজনৈতিক না, আমরা একটা আর্টিস্ট ফ্যামিলি। আমার মা একজন আর্টিস্ট ছিলেন, টাইমে উনি আর্টিস্ট ছিলেন, ওনাকে গভর্নমেন্টের সবাই ভালোবাসতো। টাইমে উনি আর্টিস্ট ছিলেন, গভর্নমেন্টের সবাই ওনাকে ভালোবাসতো। Her life was about her work. আমাদের পলিটিক্যালি এখন যারা ট্যাগ করতে চাচ্ছেন তাদেরকে আমি বল, কোথা কোথা থেকে আমার মনে হয় পলিটিক্যাল কারোর সাথে আমার কোনো ছবি বা আমাদের ফ্যামিলি মেম্বারদের ছবি পোস্ট করছে। ভাই, আমার তো কারেন্ট পলিটিক্যাল, কারেন্ট আমাদের যিনি চিফ অ্যাডভাইজার, ওনার মেয়েও তো আমার খুব ক্লোজ ফ্রেন্ড। ওনার মেয়ের সাথেও তো আপনারা আমার সোশ্যাল মিডিয়া ঘাটলে অনেকগুলো ছবি পাবেন। সেই ছবিগুলো কেন আপনারা ভাইরাল করছেন না? কারেন্টলি যারা অনেকে উপদেষ্টা, উপদেষ্টাদের ফ্যামিলি মেম্বার আমার খুব ক্লোজ ফ্রেন্ড, ওদের সাথে ছবিগুলো তো আপনারা ভাইরাল করছেন না। প্রিভিয়াস রেজিমের কোনো একজনের সাথে আমাদের ছবি, ওটা ভাইরাল করছেন কেন? নিশ্চয়ই আপনাদের কোনো বায়াস আছে, কোনো এজেন্ডা আছে, এটা প্রপাগ্যান্ডা। আমি যেভাবে বড় হয়েছি, আমরা রাজনীতি দেখে বড় হই নাই। আমার সোশ্যাল নেটওয়ার্কে সব সাইডের মানুষের সাথেই আমার ফ্রেন্ডশিপ আছে। সব ধর আমি জানিও না, অনেক সময় আমি জানিও না যে কার বাবা কি করে, কার মা কি করে, কারণ আমরা জাস্ট আমাদের সোশ্যাল ফ্রেন্ডশিপটাই, ওইটাই আমাদের জন্য মূল। এবং কালকে যখন আমি সমস্যায় পড়েছি এবং এখনো আমাকে যারা হেল্প করছে, আমার পাশে দাঁড়াচ্ছে, তাদের মধ্যে রিলেটেডেরও অনেকে আছে, রিলেটেডেরও অনেকে আছে, প্রিভিয়াস রিজিমের রিলেটেড, ওদের ফ্যামিলি রিলেটেডেরও অনেকে আছে, আবার আমাদের এখন যে চিফ অ্যাডভাইজার, কারেন্ট উপদেষ্টা, ওনাদের রিলেটেডেরও অনেকে আছে। Because ব্যাপারটা পলিটিক্যাল না, আমি কোনো পলিটিক্যাল পার্টিকে রিপ্রেজেন্ট কখনো করি নাই এবং কখনো করি না। আমি বুঝি না এগুলো, আমার ওই আইকিউই না এগুলো বুঝার। ওরা আমাকে হেল্প করছে, সবাই এসে আমার পাশে দাঁড়াচ্ছে, because this is not a political issue, this is a humanity issue, it's an justice issue. So আমরা ফার্স্ট অফ অল জিনিসটাকে আপনারা পলিটিক্যাল ভাবে সাজায়েন না, আপনারা যেটা ফ্যাকচুয়াল সেই ফ্যাক্টস ধরে আমরা কথা বলতে চাই এবং সেই ফ্যাক্টসের প্রমাণ দিয়ে আমরা কথা বলতে চাই। এন্ড অফ the day কোন দল পাওয়ারে আসছে সেটাতে আমার পার্সোনাল লাইফে কোনো ডিফারেন্স মেক করে না, আগেও করে নাই, এখনো করে না। আমি যে ভয় নিয়ে আমার জান এবং আমার মালের যেই ইনসিকিউরিটি এবং ল্যাক অফ সেফটি নিয়ে এখন।